আসসালামু আলাইকুম সবাইকে। দুটি কথা বলতে চাই। নিয়তি যে কার কখন কোন জায়গায় নির্ধারিত থাকে আমরা আসলে কেউই জানি না। এখানে সবকিছু নিয়ে রাজনীতি করারও কিছু নাই। কিছু সময় মানুষকে মানবিক দিক থেকে দেখতে হয়, আমাদেরকে মানবিক হতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করবো অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আপনারা সকলে অবগত রয়েছেন যে রিয়ামনির ফেসবুক পেজটি উধাও হয়ে গিয়েছে। এখন এই ফেসবুক পেজ উধাও হওয়ার বিষয়ে নানানজন আসলে নানান মানুষ নানান রকম বক্তব্য দিচ্ছেন। কেউ বা বলছেন যে যারা পেজ খুলে দিয়েছে, অর্থাৎ Rehana Rakhi আপা এবং দিশার মা, ওনারা দুইজন মিলে রিয়ামনিকে পেজ খুলে দিয়েছে এবং তারাই নাকি রিয়ামনির পেজটি নষ্ট করে দিয়েছে। আসলে এমনটাই অভিযোগ তুলছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তাদের এই দুইজনের বিরুদ্ধে। আসলে কি সত্যিই তাই? যারা পেজটি খুলে দিয়েছে Rehana Rakhi আপা এবং দিশার মা, তারাই কি রিয়ামনির ফেসবুক পেজ নষ্ট করে দিয়েছে যে তাদের থেকে উপরে চলে যাবে বিদায়? এটা কি সত্যি কিনা আমরা শুনবো একটি ভিডিওর মাধ্যমে। চলুন আমরা ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আমরা এই বিষয়ে আলাপ করবো, সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। দুটি কথা বলতে চাই শুধুমাত্র আজকে আমার বিষয় নিয়ে। আসলে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেল। ঘুম থেকে যদি শুধুমাত্র উঠছি, উঠে নিউজটা দেখছি। যেহেতু আমি ফ্রান্সে থাকি, আমাদের টাইম অনুযায়ী এই নিউজটা আমরা সকালবেলা দেখার সুযোগ হয় নাই। যাই হোক, আসলে নিয়তি যে কার কখন কোন জায়গায় নির্ধারিত থাকে আমরা আসলে কেউই জানি না। একটা মা কত সুন্দর করে তার সকালবেলা তার বাচ্চাকে স্কুলে পাঠাইছে পরিপাটি করে প্রতিদিনের মতো, কিন্তু কত স্বপ্ন কত কিছু নিয়ে মুহূর্তে সে স্বপ্ন চুরমার হয়ে গেল। একজন পাইলট কত মেধাবী, তার পিছনে রাষ্ট্রের বিশাল অবদান আছে, তার পিছনে তার পরিবারের বিশাল অবদান আছে, রাষ্ট্রের অনেক ইনভেস্টমেন্ট আছে, কিন্তু তার জীবনের প্রথম একক পরিচালনার বিমানটা আজকে হঠাৎ করে এরকম দুর্ঘটনায় ভূপাতিত হলো। পাইলট কিন্তু অনেক চেষ্টা করছে বিমানটাকে খালি মাঠে নামানোর জন্য, কিন্তু সে ব্যর্থ হয়েছে। আসলে তারও হয়তো বা শেষ মুহূর্তে কিছু করার ছিল না। ইভেন সে নিজেও এক্সিট নিছে, কিন্তু তার এক্সিটটাও শেষ পর্যন্ত তার প্রাণ রক্ষা করতে পারেনি, পরিশেষে তারও মৃত্যু হলো। তো আসলে জীবন নিয়ে আমাদের কত পরিকল্পনা, একমাত্র উপর আল্লাহই জানে যে পরিকল্পনা উনি কখন কিভাবে বাস্তবায়ন করবে। যাই হোক, দুর্ঘটনার পরবর্তীতে যেই ঘটনাগুলি দেখলাম সেটা ছিল আরও বেশি ভয়াবহ, কারণ অনেক উৎসুক লোক এখানে সবাইকে উদ্ধার করতে, কিছু লোক উদ্ধার করতে গেছে আর কিছু লোক গেছে তামাশা দেখতে, ভিডিও করতে। সব কিছু সবসময় ভিডিও করতে নেই, তখন উদ্ধার করাটাই ছিল ইম্পর্টেন্ট জিনিস। আর যারা উদ্ধারকারী দল তাদেরকে সহযোগিতা না করে তখন আরও প্রচুর পরিমাণে গ্যাদারিং করা হয়েছে, অনেক সময় নষ্ট হয়েছে। এবং হসপিটালেও দেখা গেছে যে যারা রক্ত দিবে তাদেরকে যদি সুন্দর একটা ভলান্টারি টিম গঠন করে সুশৃঙ্খলভাবে রক্ত দেওয়া যেত তাহলে মনে হয় আর একটু সুন্দর হইতো।
সেখানে গেছে করতে গেছে মানুষ।
অনেকে গেছে দেখতে উৎসুক জনতার মতো। সবসময় এটা তো খেলার মাঠ না যে সবসময় আমার খেলা দেখতে যাইতে হবে।
সবকিছুর মধ্যে রাজনীতিও ঢুকে না।
আর এখানে সবকিছু নিয়ে রাজনীতি করারও কিছু নাই। কিছু সময় মানুষকে মানবিক দিক থেকে দেখতে হয়। রাজনীতি হলো পড়ার, যেটা আমাদের সব দেশে রাজনীতি করে মানুষকে, কিন্তু মানবিকতা সবার ঊর্ধ্বে থাকা উচিত। পরিশেষে একটা কথাই বলবো, আমাদেরকে মানবিক হতে হবে, সবসময় রাজনৈতিক দিকটা দেখা যাবে না। আর আমাদেরকে কখন কোন কাজটা করতে হবে সেটা আমাদের মাথায় রাখতে হবে। যে রাস্তায় যানজট সৃষ্টি করতেছেন আপনারা, একটা অ্যাম্বুলেন্স সময় মতো যাইতে পারতেছে না, হসপিটালে যাই অহেতুক ভিড় করতেছেন, আপনি কিন্তু ব্লাড দিবেন না, আপনি হয়তো ইয়ে করতেছেন, ওখানে যাই গ্যাদারিং করতেছেন। এই জিনিসগুলি আমাদের বুঝতে হবে। পরিশেষে এটাই বলবো যে যে মাসুম বাচ্চাগুলি মারা গেছে বা যে লোকগুলি মারা গেছে, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক এবং যারা এখনও আহত আছে তাদেরকে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি সুস্থ করে তুলুক। এই আর কি। সবাই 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 সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাইরে ভাই, প্রবাস জীবন বা বিদেশে আত্মীয় আনেন আর মার হেডের ভাই আনেন, ভাইরে ভাই, সবাই কিন্তু ফল্টি মারে। কথাটা আপনি বুঝেন না তো? আত্মীয় আনেন, ভাই আনেন বা লগের বাড়ির প্রতিবেশী আনেন বা বন্ধু আনেন, সবাই ওই নাতিনের ঘরে হন্তি আনেন, সবাই কিন্তু ফল্টি মারে। বুঝেন নাই তো কথাটা? উপকার যেতে করবেন, হেতে গুয়ের তুনও নরম থাকবো। উপকারেত্তুন আমনে যন একটু উঠতেন হারবেন, হেতে কাউ কাউ, বুঝছেন না, হেটার মতো গা ঝাড়া দি উঠবো। কিল্লে কথাটা কইলাম তাইলে হুনেন। আমার আমনেগো ভাইয়ের একদম নিয়ারেস্ট ক্লোজ একজন ভাই কাইল্লা আঙ্গরে গিয়ে ফোন দিছিল। 16 বছরের চাকরি হারাইছে। আমরা বাঙালিরা কতটা খারাপ হইতে হারি, সেটার একটা নমুনা আমনেগরে কই। ভাই আমার 16 বছর ধরি এক অফিসারের কাছে চাকরি করে, এক কোম্পানিতে 16টা বছর ধরি চাকরি করে। নিশ্চয়ই বিশ্বস্ত বন্ধু না হলে 16টা বছর চাকরি করা মুখের কথা চাইট্টিখানি কথা না, এক যোগ 4 বছর। তো ওই কোম্পানির মালিকে কইলো তারে যে, "দেখ, আমার আরো কিছু বাঙালি লাগবো, তুই যদি ফারস, আমার আরো কিছু কর্মচারী লাগবো, তুই যদি ফারস, আমার আরো কিছু কর্মচারী দিস।" ভাই আমার মনে করছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রতিবেশীত্তুন যদি দুই তিনজন নিতাম হারি, তাগো পরিবারটাও সচ্ছল অইবো, তারাও ভালা থাকবো। ভাই নিজের ঠেঙে নিজে যে কেন কুড়াইলটা মারি দিব, ভাই এটা নিজেও বুঝতে হারে না। ভাই খুশি মনে চাইর হাত জনরে নিছে। চাইর হাত জনে কি করছে জানেনি? ভাই চাকরি আনটারে খাই দিছে।
ভাই চাকরি 16 বছরের চাকরি আন ওই 4-7 জনে 4 দিনে খাই দিছে। ভাই 16 বছরের চাকরি 4 জনের উপকার করতে যায়, ভাই চাকরি আন শেষ। বুঝেন না কথাটা? ভাইজন এই 4 জনরে লইয়া আইছে না, এই 4 জন লারে লাফাক্কা কোম্পানির মালিকরে এমন মায়া মহাব্বত দেয়াইছে, ভালোবাসা দিছে, কোম্পানি এই 4 জনের পিছনে দিবানা মজনু ওই 16 বছরের যিনি কর্মচারী ওনারে চাকরি তুন বাদ করে দিছে। আমরা বাঙালিরা কতটুকু ভালো হইলে আরেকজনের গুয়ায় বাঁশটা মারে দিতে পারি, এটা জলজন্ত প্রমাণ দেখলাম। এই শুধু এই ঘটনা নয়, আরো একটা ঘটনা বলি। আমার আরেকটা ভাইয়া আফ্রিকা থাকে, নিজের দোয়ানের লাই বলি ভাইয়া 4-7 জন ওয়ার্ক পারমিট ভিসা দি আফ্রিকা।
প্রিয় দর্শক, নিশ্চয়ই <clears throat> শুনেছেন আপনারা। তো এখন এই রিয়ামনির যে ফেসবুক পেজ ছিল, যেখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে তার সংসার চালানোর কথা ছিল, রাখি আপা প্রতিশ্রুতি দিয়েছিল যে Riya Moni তার এই ফেসবুক পেজের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আয় করবে এবং তার সংসার চালাবে। এখন সবকিছু তো ধূলিসাৎ হয়ে গেল, সবকিছু ধুলায় মিশে গেল। এখন আসলে Rehana Rakhi আপা কি বলবেন? তিনি সত্যিকার অর্থে সত্যি কথা বলতে যে Rehana Rakhi আপা আমার কাছে মনে হচ্ছে না যে মন থেকে চেয়েছিল যে রিয়ামনির একটা ফেসবুক পেজ হোক, Riya Moni ফেসবুকে কাজ করুক বা Riya Moni প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেট থাকুক। এই বিষয়গুলো আমার জানি কেন মনে হচ্ছে যে Rehana Rakhi আপা মন থেকে কখনো এগুলো চায়নি। যদি সত্যিকার অর্থে তিনি এগুলো চাইতেন তাহলে রিয়ামনির ফেসবুক পেজ উধাও হওয়া বা নষ্ট হওয়ায় তিনি একটু হলেও সিম্প্যাথি দেখাইতেন বা একটু হলেও মায়াকান্না হলেও করতেন। তিনি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় তুলে আনতেন বা এই বিষয়টি নিয়ে তিনি আরো ব্যাপক পরিমাণে আলোচনা করতেন বলে আমার বিশ্বাস। কিন্তু তিনি আসলে সত্যিকার অর্থে মন থেকে চাচ্ছে না যে রিয়ামনির এই ফেসবুক পেজটি দাঁড়াক। হয়তোবা সন্দেহের তীর মানুষজন তার দিকে করতেছে, এটাও বা অস্বীকার করার মতো কিছু না। সত্যিকার অর্থে এরকমটা হতেও পারে যে Rehana Rakhi আপা যে তার যে বদনামটা, সে বদনামটা গোছানোর জন্য রিয়ামনির পাশে দাঁড়াইতে পারে, রিয়ামনিকে ফোন কিনে দেওয়া বা ফেসবুক পেজ খুলে দেওয়া, এগুলো করতে পারে। সত্যিকার অর্থে মন থেকে তিনি হয়তোবা চাননি যে Riya Moni ভালো কিছু করুক বা রিয়ামনির একটা ফেসবুক পেজ হোক, সে ফেসবুক নিয়ে কাজ করুক, এটি হয়তোবা সত্যিকার অর্থে মনে তিনি চাননি কখনো, আমার কাছে মনে হচ্ছে। বাকিটা আপনারা আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন আপনার মূল্যবান মতামত এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।